তো কালকে আমরা যে লাইভে এসেছিলাম, যে অক্ষয় তৃতীয়ার দিন যারা যারা ফোন কিনেছেন তাদের মধ্যে একটা লাকি ড্র অনুষ্ঠান করেছিলাম এবং সেটা আপনারা লাইভেও দেখেছেন। তো প্রসূন সিনহা, এদিকে আসুন, প্রসূন সিনহা উনি প্রথম পুরস্কার যেটা বাইসাইকেল উনি জিতেছেন, উনি ভিভো টি ফোর কিনেছেন, এটা হচ্ছে বিল, টি ফোর কিনেছিলেন কালকে। উনি আবার ক্রেডিট কার্ডেও কিনেছিলেন, ক্রেডিট কার্ডেও কিন্তু তিন মাসে ক্যাশব্যাক পেয়েছিলেন, সঙ্গে গিফটও পেয়েছিলেন। তো তারপরেও আবার লাকি ড্র সাইকেল। তো তোমার এই গিফটটা পেয়ে কেমন লাগছে
খুবই খুশি লাগছে দাদা তোমার জন্য, বিশেষ করে তোমাকে অনেক দিন ধরে দেখি আমি, ভিডিওতে দেখি, ফেসবুকে লাইভেও দেখি, খুবই ভাল লাগছে।
ভিডিওতে?
এবার দেখা যাক এরপরে আরও নতুন কিছু কিনবো, এরপর আরও হয়তো নতুন নতুন কোনো কিছু পাবো।
তো অসংখ্য ধন্যবাদ, এটাই হচ্ছে আপনাদের কাছে চাই, আমরা প্রাপ্য বিলটা নাও। তো সাইকেলটা তোমার জন্য, তো সাইকেল চালিয়ে এখন যাবে, কাকে দেবে সাইকেলটা? নিজে চালাবে না কাউকে দেবে?
না, নিজে ছেলের জন্য।
ছেলের জন্য। বাহ, তা ছেলের জন্য নতুন মানে পয়লা বৈশাখের বছরের বাংলার প্রথম বছরের একটা ভালো উপহার ছেলের হাতে এসবিটি থ্রু তুলে দেবে, এর জন্য আমরা খুব খুশি। তো দাদা অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকে আমরা আরও চেষ্টা করব আরও ভালো ভালো জিনিস দেওয়ার। সামনে দুর্গাপুজো আসছে, পনেরোই আগস্ট আসছে, তো ফলো করো আমাদের পেজ, অবশ্যই আমরা তোমাদের খুশি করার চেষ্টা করব।
অবশ্যই।
ধন্যবাদ। তো কালকে আমাদের লাইভে যিনি দ্বিতীয় পুরস্কার পেয়েছেন বাজাজের পাখা, তো উনি আমাদের সামনে চলে এসেছেন, চন্দন সাউ, তাই তো? তো আপনি কি ফোন, মোটরোলার ফোন কিনেছিলেন?
Motorola Edge sixty stylus stylus Bajaj finance থেকে নিয়েছিলাম।
sixty stylus এবং Bajaj ফিনান্সে নিয়েছিলেন, নো কস্ট ইএমআই, কোনো ইন্টারেস্ট লাগেনি।
না, কোনো ইন্টারেস্ট লাগেনি।
তো এই হচ্ছে বিল, উনি মোটরোলা কিনেছিলেন বাজাজ ফিনান্সে, নো কস্ট ইএমআই, একমাত্র NEW SBT COMMUNICATION-এ কিন্তু নো কস্ট ইএমআইতে মোটরোলা হয়। তো এবং তখন ইনস্ট্যান্ট আপনি গিফট পেয়েছিলেন তো?
হ্যাঁ, ইনস্ট্যান্ট গিফট পেয়েছিলাম, দুটো গিফট পেয়েছিলাম, দুটো গিফট পেয়েছিলাম।
কটা গিফট পেয়েছিলেন? দুটো গিফট পেয়েছিলেন। প্লাস উনি লটারিতে কিন্তু এই বাজাজের টেবিল পাখাটা ওনার হাতে তুলে দিচ্ছি, উনি পেয়েছেন। তো আপনার এই গিফটটা পেয়ে কেমন লাগছে?
খুবই আনন্দ এবং সারপ্রাইজড।
সারপ্রাইজ। তো আমাদের স্টোর সম্বন্ধে কিছু বলবো?
না, খুব ভালো ফিডব্যাক ভালো আপনাদের, আর এমনি আফটার সার্ভিসও ভালো, আর সারপ্রাইজ একটা পেলাম। এরপর থেকে যখনই মোবাইল কিনতে আসবো আপনার দোকানেই অবশ্যই আসবো আগে।
অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এরকম প্রচুর এরকম মাঝে মধ্যে লটারি চলে আর ইনস্ট্যান্ট গিফট তো চলেই। তো পনেরোই আগস্ট সামনে দুর্গাপুজো আসছে, আপনাদের জন্য আরও সারপ্রাইজ থাকবে, আরও বেশি বেশি অফার থাকবে। তো অবশ্যই আমাদের স্টোরে ভিজিট করবেন, আশা করি ঠকবেন না, লাভবান হবেন। এবং প্রচুর স্টোর আছে, তার মধ্যে ডিফারেন্ট আমাদের NEW SBT COMMUNICATION, customer review তো শুনলেন, এবং স্টোরে না আসলে আপনারা কিন্তু বুঝবেন না। তো অবশ্যই স্টোরে আসুন, কেনাকাটি করুন, অফার নেন, এটাই আমরা চাই। ধন্যবাদ।